এটার কেজি কত করে ভাই?
এটা কেজি হচ্ছে দুই হাজার টাকা।
কেজিতে কতগুলো উঠবে ভাই?
এটা কেজিতে এক লক্ষ উঠবে। এক পোয়া ধানি চাইলে আমরা পাঠাতে বাধ্য।
এটা তো অনেকটা রেডি মাছ ভাই।
হ্যাঁ, এই তো রেডি মাছ।
দর্শক আসসালামু আলাইকুম, SwadeshBD নিয়মিত পর্বে সবাইকে স্বাগত। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি মাছের রাজধানী খ্যাত যশোর জেলায়। এই যশোর জেলার অত্যন্ত জনপ্রিয় এবং স্বনামধন্য একটি প্রতিষ্ঠান আছে শামীম মৎস্য খামার। আমরা আজকে এই শামীম মৎস্য খামারের যে উৎপাদিত বিভিন্ন মাছের ধানি এবং মাছের বিভিন্ন সাইজের পোনা তারা উৎপাদন করে এবং সারা বাংলাদেশে সরবরাহ করে থাকে। আমরা আজকে তাদের এই ধানি পোনা এবং মাছের অন্যান্য সাইজের পোনাগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। আশা করি সম্পূর্ণ সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। চলুন তাহলে আমরা এই শামীম মৎস্য খামারের যে মালিক আছে শামীম ভাই, তার সঙ্গে কথা বলি। আসুন আমার সাথে। আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো ভালো আছি ভাই, কি করতেছেন ভাই?
এই যে কিছু মরা মাছ ছিল তাই ফেলাচ্ছিলাম।
আচ্ছা আচ্ছা, এই যে প্রত্যেকটা হাউজে আপনাদের কি আছে এগুলো ভাই?
এটা ধানি মাছ,
ধানি পোনা।
ধানি পোনা।
আচ্ছা আচ্ছা, এটা কিসের ধানি ভাই?
এটা হচ্ছে মিনার জাপানের ধানি।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে যতগুলো হাউজ আছে এগুলো কি সবই ধানি?
জি, সবই ধানি।
কারণ আপনারা প্রত্যেকটা শাওয়ার দিয়ে রাখছেন ভাই।
জি জি জি, সাবান না দিলে মাছ বাঁচবে না, মারা যাবে।
আচ্ছা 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 ভাই, আপনার এই ধানি পোনা এবং মাছের অন্যান্য সাইজের পোনা নিয়ে আজকে আমরা কথা বলবো। আমার নতুন দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার পরিচয়টা আর একবার বলতেন।
আমার নাম মোহাম্মদ শামীম, শামীম মৎস্য খামার।
আচ্ছা, আপনাদের ঠিকানাটা কি ভাই, একটু নতুন দর্শকদের জন্য বলেন তো।
এটা যশোর, যশোর চাষা বাবলাতলা।
বাবলাতলা। আচ্ছা, এখান থেকে আপনারা বাংলাদেশে কোথায় কোথায় মাছ পাঠান ভাই?
আর বেশি পাঠা আছে কিশোরগঞ্জ, ময়মনসিংহ, তারপর আপনার ময়মনসিংহ তারাকান্দা যায়, পটুয়াখালী যায়, আর সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা কি?
এটা আছে পুঁটি মাছ,
পুঁটি মাছের ধানি। আচ্ছা ভাই, এই ধানি পুঁটি মাছ এটা এক কেজিতে কতগুলো উঠবে ভাই?
এটা এক কেজি সত্তর থেকে আশি হাজার।
আশি হাজার। আচ্ছা আচ্ছা ভাই, এগুলো কি এইরকম পলি ব্যাগে হাউজে পাঠানো যাবে?
হ্যাঁ, পলিব্যাগে হাউসে পাঠাতে হবে।
আচ্ছা, এই যে এগুলো কি পাঠানোর জন্য রেডি করছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো পাঠানো রেডি করছি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু গ্যাস করে ওনার বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পাঠানোর জন্য প্রস্তুত করতেছেন।
ওই দেখেন, ওই যে ব্যাগে হাওয়া দেওয়া হচ্ছে ওইটা।
ভাই আপনারা যে এখানে বিভিন্ন পলি দিচ্ছেন ভাই, এখানে দুইটা পলি এবং একটা বস্তা আছে।
এখানে দুটো পলি বস্তা।
এই যে যতগুলো আপনারা বস্তা রেডি করছেন, এই মাছগুলো কোথায় যাবে ভাই?
জি, এটা কোথায় যাবে যে কোনো নির্দিষ্ট নাই, যে অর্ডার করবে তার কাছে চলে যাবে।
আচ্ছা, হুম হুম আচ্ছা ভাই, আমার যদি দূর দূরান্ত থেকে আপনার কাছে এক কেজি ধানিও চাই, আপনি কি পাঠাবেন?
এক পোয়া ধানি চাইলে আমরা পাঠাতে বাধ্য।
সেক্ষেত্রে কি পাবলিক বাসে পাঠাবেন?
হ্যাঁ, পাবলিক বাসে।
এগুলো অক্সিজেন করে পাঠাবেন?
জি জি জি,
আচ্ছা, তারা রিসিভ করবে কিভাবে ভাই?
তারা রিসিভ তার যে বাস স্ট্যান্ড আছে, যেমন আমাদের টার্মিনাল, তার পাশে নিকটবর্তী স্থানে যেখানে বাস স্ট্যান্ড আছে সেই বাস স্ট্যান্ডে নিয়ে যেতে হবে।
জি জি হ্যাঁ, আচ্ছা, ওখান থেকে রিসিভ করতে হবে।
জি জি জি, পেমেন্টের বায়না এক দুই হাজার টাকা বায়না দেবে, বাদ বাকিটা গাড়ি থেকে যখন মাছটা নেবে তখন গাড়ির কাছেই টাকা দিয়ে টাকা দিয়ে দেবে,
আর পেমেন্টটা কিভাবে হবে ভাই? জি জি, ওই সুপারভাইজারকে টাকা দিয়ে এই এই প্যাকটা বস্তাটা নিয়ে যাবে আর কি।
বস্তাটা নিয়ে যাবে।
আচ্ছা ভাই, জি,
ওই যে বস্তা করছি, চব্বিশ ঘন্টার মধ্যে একটা মাছ মারা যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয় সেক্ষেত্রে?
আমরা পরবর্তী আমরা মাছ পাঠাই দিব।
আচ্ছা ভাই, এবার একটু আপনার হাউজে যদি আমাদেরকে দানি দেখাতেন।
হুম ভাই, এটা কি মাছের ধানি?
এটা থ্রি জি রুই।
থ্রি জি রুই। এটা তো বাংলাদেশে বর্তমানে ভাই এটা লেটেস্ট একটা মাছ, থ্রি জি রুই।
হ্যাঁ, এটা
এটা কিন্তু অনেক জেলাতে কিন্তু পাওয়া যায় না ভাই, যেটা আপনাদের যশোরে অ্যাভেলেবেল পাওয়া যায়। আচ্ছা, এটা কেজি কত করে ভাই?
এটা হচ্ছে আপনার তিন হাজার টাকা কেজি,
তিন হাজার টাকা কেজি। এটাতে এক কেজিতে কতগুলো উঠবে?
আশি থেকে নব্বই হাজার।
নব্বই হাজার। আচ্ছা ভাই, এই মাছটা কি দিয়ে চাষ করবে ভাই পুকুরে? ফিট খায়?
হ্যাঁ, ফিট খায়।
আচ্ছা, অন্যান্য হাতে বানানো খাবার সেটাও খাবে।
হ্যাঁ, খাবে, মলাসাদ খাবে।
আচ্ছা আচ্ছা, এরপর আমরা কোনটা দেখবো ভাই?
এটা একটা ব্ল্যাক কাপের ধানি।
আচ্ছা, এটার ব্রুটটা কত বড় ছিল ভাই?
এটা বুড়োর হচ্ছে আপনার ধরেন আট থেকে দশ কেজি। আর তার থেকে মূল জি আর তার থেকে মূলত এই জিনিস আমি নিজে বানাই, এই জন্য মাছটা এক সাইজ হয়।
ব্রুটটা ছিল? আচ্ছা আচ্ছা, আপনারা এই ব্রুড মাছকে পিজি করে ডিম থেকে আপনারা এই ধানিটা নিজেরাই তৈরি করে থাকেন।
আমরা ধানি করি। জি জি।
আচ্ছা ভাই, এটা এক কেজির দাম কত?
এটা এক কেজি ব্ল্যাক কাপের দাম হচ্ছে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। এক কেজিতে কতগুলো উঠবে ভাই ধানি?
এক কেজিতে পঞ্চাশ থেকে ষাট হাজার উঠবে। এই মাছটা শামুক খায়, প্রথম
আচ্ছা, যে পুকুরে শামুক আছে সেটার জন্য কি এটা ভালো?
খুবই উপযুক্ত, খুবই উপযুক্ত, দ্রুত বৃদ্ধি পাবে, ফিট তো আছে।
আচ্ছা, দ্রুত বৃদ্ধি পাবে, সেই সাথে ফিট তো আছেই। তো স্বামী ভাই, এবার আমরা কোন মাছটা দেখবো ভাই?
এই যে বাটা মাছ।
কিন্তু আমাদের উত্তরাঞ্চলে ভাই মুচা মাছ বলে, আপনারা বলেন বাটা।
আচ্ছা আচ্ছা, বাটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাটাটা বেশ অনেক বড়। আচ্ছা, এটা এক কেজিতে কতগুলো উঠবে ভাই?
এটা এক কেজি বিশ থেকে পঁচিশ হাজার উঠবে।
আচ্ছা আচ্ছা, এটার কেজি কত করে ভাই?
এটা কেজি হচ্ছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা কেজি। আচ্ছা, এই বাটা মশাটা কিন্তু ছোট বড় যে কোনো সাইজের মাছেরই কিন্তু ভাই বাজারে চাহিদা আছে।
আপনি একটা জিনিস দেখেন, আমার মাছ কিন্তু কোনো ছোটো বড় নাই, কারণ যে আমার নিজের হাতের মাছ খুব যত্ন সহকারে আমি তৈরি করি।
জি জি, আচ্ছা আচ্ছা,
ছোট বড় থাকলে চাষের জন্য ক্ষতি, বড় মাছটা বড় হয়ে যাবে, ছোটো মাছটা মারা যাবে।
ক্ষতি, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে একই সাইজের মাছ দিয়ে চাষ করলে লাভটা বেশি হবে।
চাষ করলে লাভটা বেশি হবে, সব কটা মাছই পাবে সে, কোনো মাছে মারা যাওয়ার সম্ভাবনা নাই।
আচ্ছা ভাই, এরপর আমরা কোন ধানি দেখবো ভাই?
এটা হচ্ছে আপনার brigade silver.
Brigade silver. Brigade মাছটা কিন্তু ভাই দ্রুত বৃদ্ধি পায়।
জি,
এটা যে পুকুরে মনে হয় সবুজ লতা পাতা আছে, ওই ধরনের পুকুরে কিন্তু এই ব্রিগেড মাছগুলো অনেক ভালো।
সেটা অনেক ভালো।
আচ্ছা ভাই, এটা কেজিতে কতগুলো উঠবে ভাই?
এটা কেজিতে এক লক্ষ উঠবে।
কেজিতে এক লক্ষ উঠবে। এটার কেজি কত করে ভাই?
এটা কেজি আসছে আপনার দুই হাজার টাকা।
আচ্ছা ভাই, এটাও তো বাংলাদেশের যে কোনো প্রান্তে অক্সিজেন করে পাঠানো যাবে।
হ্যাঁ, যাবে।
আচ্ছা, এরপর আমরা একটু বড় মাছ দেখবো ভাই। চিতলের একটু বড় সাইজ দেখছি ভাই, এটা কি সিস্টেমে বিক্রি হয় ভাই?
জি জি। এটা পিস হিসাবে
পিস হিসাবে বিক্রি হয়। এটা পিস কত করে?
এটা সত্তর টাকা পিস।
সত্তর টাকা পিস। এটা তো অনেকটা রেডি মাছ ভাই।
হ্যাঁ, এটা রেডি মাছ।
আচ্ছা, এই ধরনের চিতল যে আমি পুকুরে দেবো ভাই, এক বছরে কি পরিমাণ ওজন আসবে ভাই?
এটা খাদ্যের উপর ডিপেন্ড করবে। খাদ্য পরিমাণ থাকলে আপনার এক বছরে দুই কেজি আসা সম্ভব, কিন্তু খাদ্য না থাকলে হবে না।
হ্যাঁ, আচ্ছা, এটা তো বাজার মূল্য তো অনেক বেশি ভাই, এই মাছটা লাভজনক কতটা মনে করেন?
তো এ তো আসলে শৌখিন মাছ, এ লাভজনক তো হান্ড্রেড পার্সেন্ট।
জি, আচ্ছা
এক কেজি মাছ বাজারে বিক্রি হবে তিন হাজার টাকা কেজি।
আচ্ছা, তো সুতরাং এটা তো নিঃসন্দেহে ভালো লাভজনক।
হ্যাঁ নিশ্চয় ভালো লাগবে।
এটাও কি সারা বাংলাদেশ পাঠানো যাবে?
হ্যাঁ সারা বাংলাদেশে পাঠানো যাবে।
ভাই এটা কি মাছ ভাই, এত বড় সাইজ কেন?
ভাই এটা হচ্ছে ব্লাড কাপ, কালো ব্লাড।
ব্লাক কাপ।
জি
আচ্ছা আচ্ছা ভাই, এই মাছটা কি করে দেবো, খাদ্য হিসাবে কি দেবো আমি?
জি খাদ্য সব ফিড দেবেন, আর শামুক থাকলে কিছুই দেওয়া লাগবে না।
আচ্ছা, শুধু শামুক খেয়ে বড় হবে।
হ্যাঁ শুধু শামুক খেয়ে বড় হবে।
আচ্ছা, এটা কি সিস্টেমে বিক্রি হয় ভাই?
এটা তো আপনার বিশ টাকা পিস, আর একটু সাইজ বড় হলে পঁচিশ টাকা পিস, আর একটু সাইজ ছোট হলে পনেরো টাকা পিস।
বিশ টাকা পিস। আচ্ছা, এটা একটু সাইজ তো বড় ভাই, এটা কি সারা বাংলাদেশে পাঠানো যায়?
হ্যাঁ এটা পঁচিশ। জি সারা বাংলাদেশে অক্সিজেন ব্যাগে পাঠানো যাবে।
অক্সিজেন ব্যাগে পাঠানো যাবে না?
জি জি জি।
আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে সেই অরিজিনাল মনোসেক্স টাইগার কাপ যেটাকে বলা হয়।
তেলাপিয়া যেটা, আচ্ছা এটা কি সাইজে আছে ভাই?
জি এটা আপনার এক ইঞ্চি প্লাস,
আচ্ছা ভাই, এই মাছটা কি সিস্টেম বিক্রি হয় এটা?
এটা হাজার হিসাব, সত্তর পয়সা পিস।
আচ্ছা, এখানে কতগুলো আপনার ব্যাগ আছে?
এখানে আছে চোদ্দটা, চোদ্দোটা আছে, তেরো চোদ্দোটা আছে।
চোদ্দটা আছে। প্রতিটাতে কতগুলো যাবে, মানে কি সংখ্যায় যাবে?
প্রতিটাতে আপনার এক হাজার করে মাছ যাবে।
প্রতিটাতে এক হাজার, চোদ্দটা মানে চোদ্দ হাজার যাবে।
জি চোদ্দ হাজার।
এগুলো কি যে মাছ নিবে উনি আসেননি এখানে?
না উনি আসেননি।
তাহলে কিভাবে পাঠাবেন ভাই?
এটা আমরা আমি বুঝ করে পাঠা দেবো। এবার যে নেবে সে টাকা দিয়ে নিয়ে যাবে, নিয়ে সে বাসা দিয়ে বুঝ করবে, কম একটা হবে না।
আচ্ছা, তো শামীম ভাই, আমরা তো আপনার ধানি পোনা দেখলাম, বিভিন্ন সাইজের পোনাও দেখলাম। এর পাশে যে এখন পুকুর পাড়ে দাঁড়িয়ে আছি, এই পুকুরগুলো কার ভাই?
এটা হচ্ছে আমার পুকুর, এটা হচ্ছে ব্রুট মাছ রাখার।
আচ্ছা, এখানে যে এক একটা যে ব্রুড আছে, এগুলোর ওজন কতখানি করে?
আমার এখানে সাত কেজি নিচে কোনো ব্রুট নাই,
আচ্ছা, এই মাছগুলোর বয়স কত এই ব্রুড মাছগুলোর?
প্রায় দুই বছর, আড়াই বছর, তিন বছর আমার কাছে আনা।
আচ্ছা আচ্ছা, সাধারণত একটা ব্রুড মাছ বছরে কতবার আপনারা ডিম নেন ভাই?
একটা ব্রুট মাছ বছরে দুইবার ডিম নেওয়া যায়।
পোনাটাকে খাবার দিচ্ছেন, এটা কি পোনা ভাই?
বা এটা হচ্ছে পাঁচ।
পাঙ্গাসের পোনা।
জি এটা হচ্ছে তিন ইঞ্চি সাইজ।
এটা কি সাইজে আছে? আপনাদের এই ছোট্ট যে পুকুরগুলো, এখানে কি আপনারা পোনাকে রিজার্ভ রাখেন?
হ্যাঁ এখানে রিজার্ভ এখান থেকে ডেলিভারি দিই।
এইভাবে আপনারা মালগুলো কোথায় কোথায় পাঠান ভাই?
এইভাবে যা আছে আপনার ইনা যাবে হচ্ছে পাথরঘাটা, কুয়াকাটা, আর ওই সামনের গাড়িটা যাবে হচ্ছে আপনার রংপুর।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ এই যে আপনারা বিভিন্ন হাঁড়িতে কিংবা বিভিন্ন পলিতে যে মাছগুলো নিচ্ছেন, এগুলো তো বিভিন্ন অক্সিজেন করছেন আপনারা।
হ্যাঁ হাড়িতে যারা নিচ্ছে এনা ব্যবসা করে, এনা আমাদের কাছে কিনে নিয়ে যায়, বিভিন্ন জায়গায় দেয়।
আচ্ছা,
আর এই যে অক্সিজেন ব্যাগে যা আছে এগুলো আমরা নিজেরা পাঠাই। আমরা যারা হোম ডেলিভারি দিই তাদের জন্য শুধুমাত্র অক্সিজেন ব্যাগ।
হ্যাঁ, Oxygen bag. আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ কারণ কি লোক যায় না, তারা গাড়িওয়ালার কাছে টাকা পেমেন্ট করে বাস গাড়িওয়ালার কাছ থেকে নিয়ে যাবে।
আচ্ছা, একটা পলিতে আপনারা যে অক্সিজেন করছেন, এই পলি ব্যাগটা কতক্ষণ মাছ ভালো থাকবে? এই পলি ব্যাগে চব্বিশ ঘন্টার ভেতর কোনো মাছের সমস্যা হবে না।
চব্বিশ ঘন্টা কোনো সমস্যা হবে না।
আচ্ছা শামীম ভাই, কি করতেছেন ট্রাকে ভাই?
এই তো ভাই মাছ ডেলিভারি দিচ্ছি।
আচ্ছা, এই ট্রাকে কি কি মাল আছে ভাই, মানে কি কি মাছের পোনা আছে?
এটা আছে আপনার এই ব্রেলে আছে কই মাছ, আর এই আছে আপনার বাইং মাছ, এই ব্যাগে আছে বাইং মাছ, আর ওই সামনের ড্রামে যাওয়া আছে পাঙাশ মাছ।
আচ্ছা, হুম, আচ্ছা, আর কি আছে?
আর ধানি আসতেছে, আমরা যে ধানি রাখেন ড্রামে।
আচ্ছা, এগুলো এগুলো কি এই ট্রাকে যাবে?
না না এটা যাবে আলাদা, এটা রাত্রে যাবে আছে।
তো ভাই আপনার এই ট্রাকে যে পরিমাণ মাছের পোনা বা বিভিন্ন সাইজে আছে, এগুলো কোন জেলায় যাবে এই ট্রাকটা মূলত?
জি এই এই ট্রাকটা যাবে হচ্ছে আপনার এই ড্রাম করা যাবে হচ্ছে কোটালীপাড়া, কোটালীপাড়া লাভাই দিয়ে, আর ওই সাদা ড্রামটা আর ব্যাগ করা যাবে হচ্ছে আপনার ইসে ওই মাদারীপুর।
আচ্ছা আচ্ছা।